Mridha মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে Deadly Plan. আপনারা জানেন যে ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে যে আসার নৌপথ, সেই ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে যারা অবৈধ পথে ফ্রান্স হয়ে ব্রিটেনে প্রবেশ করেন, তাদের ক্ষেত্রে এখন নতুন আইন করা হচ্ছে, সেটা হচ্ছে Deadly Plan, অর্থাৎ মরণ ফাঁদ। সেই মরণ ফাঁদ কেন করা হলো এবং সেই আইনের ফলে আসলে আইন লঙ্ঘিত হবে কিনা, এবং সেই সাথে এই আইন কেন করে কিভাবে মানুষকে না আসার জন্য উৎসাহিত করবে, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা এখন আছি বিশিষ্ট আইনজীবী মঞ্জুরুল করিম রাসেল ভাইয়ের সাথে। মঞ্জুরুল রাসেল ভাইয়ের সাথে জানবো যে আসলে নতুন যে আইনটি করতে যাচ্ছে এই দুই দেশ মিলে, অর্থাৎ ফ্রান্স যদিও এটাকে অর্ডার দিয়েছে, কিন্তু দুই দেশ সম্মতি না হলে তো এই আইনটা পাশ হবে না। সেই দুই দেশ যখন এই সম্মতি দিয়েছে যে নতুন ডেডলি আইন, অর্থাৎ যারা ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে এই সাগর পাড়ি দিয়ে এদেশে আসবে তাদেরকে ধরার জন্য যেসব নতুন নতুন কৌশল তারা বলছে সরকার, এই ব্যাপারটা আপনি কীভাবে বলছেন এবং আইনটিকে আসলেই বাস্তবায়ন করা সম্ভব কিনা?
মৃধা ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি সময় উপযোগী একটি অত্যন্ত রেলিভেন্ট একটি কোশ্চেন করেছেন। আমরা পত্রপত্রিকা আজকেও গার্ডিয়ান পত্রিকায় একটি নিউজ করেছে তারা, যে Deadly Plan করেছে যে ফ্রেঞ্চ অথরিটি তারা ইন্টারসেপ্ট করবে যে বোটসগুলো রয়েছে, বোটসগুলো আসতেছে যে ফ্রান্স থেকে ইউকেতে প্রবেশ করবে বা ফ্রান্সে যেগুলো যাচ্ছে যে বোটগুলো, এবং এই ডিঙ্গি করে, ছোট ডিঙ্গি করে অনেক মানুষ কিন্তু আপনি দেখবেন যে পার করছে, ইংলিশ চ্যানেল পার করছে। তো এগুলোকে যদি ইন্টারসেপ্ট করা হয় তখন তখন কিন্তু ওই দেখা যাবে যে একটা এই মানুষগুলো মৃত্যুর পথযাত্রী হতে পারে এবং মৃত্যুর আশঙ্কা থাকে, এবং এটা কিন্তু ইন্টারন্যাশনাল ল ভায়োলেশন। কারণ রিফিউজি কনভেনশনে nineteen fifty one refugee convention, এখানে ব্রিটেন এবং ফ্রান্স কিন্তু সিগনেটরি, তারা তারা কিন্তু সিগনেটরি, এবং ইসিএইচআর কিন্তু তারা ইসিএইচআর এর আন্ডারে আর্টিকেল টু থ্রিতে বলা আছে রাইট টু লাইফ এবং রাইট টু ফ্রি ট্রায়ালের কথা বলা আছে, এবং এই ইসিএইচআরেরও কিন্তু ভায়োলেশন এখানে থাকতে পারে। এবং এটা মেরিটাইম ল যেটা রয়েছে, মেরিটাইম ল, সেখানে ডোমেস্টিক যে ল আছে এগুলোকে কিন্তু ফ্রেঞ্চ অথরিটি বা ইউকের অথরিটিকে সেগুলো ল কিন্তু কমপ্লাই করতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রিফিউজি কনভেনশনে আন্ডারে এখানে কিন্তু স্পষ্ট করে বলা আছে যে কোনো মানুষ হিউম্যান, তার যদি তার নিজের দেশে যদি কোনো প্রসিকিউশনের জন্য যে আশঙ্কা থাকে এবং তার লাইফের যদি থ্রেট থাকে, নিজের দেশে ডেঞ্জার সেফ ফিল না করে এবং তার ডেঞ্জার থাকে এবং সেখানে মৃত্যুর আশঙ্কা যদি থাকে, নিজের দেশে কোনো ধরনের আশঙ্কা থাকে, সেক্ষেত্রে কিন্তু তার রাইট রয়েছে ইন্টারন্যাশনালি যে কোনো দেশে, অন্য কোনো দেশে সে অ্যাসাইলাম সিক করতে পারে, উন্নত অন্য কোনো দেশ বা যে কোনো যে কোনো দেশেই সে অ্যাসাইলাম সিক করতে পারবে।
মানে নিজের নিজের দেশে যদি সে সেফ ফিল না করে, সে উন্নত একটা উন্নত উন্নত কোনো দেশে।
যারা সিগনেটরি যে কান্ট্রিগুলো রয়েছে সে সমস্ত দেশে যেয়ে কিন্তু তার নিরাপত্তার জন্য স্বার্থে সে সমস্ত দেশে কিন্তু তার নিরাপত্তার জন্য অ্যাসাইলাম সিক করতে পারবে। তো এই যেহেতু আমাদের যে ব্রিটেন এবং ফ্রান্স কিন্তু এই রিফিউজি কনভেনশনে তারা কিন্তু সিগনেটরি, সেক্ষেত্রে তাদের অব্লিগেশন রয়েছে এই লগুলো কমপ্লাই করতে, এবং মেরিটাইম লয়ের অনুযায়ীও কিন্তু সেগুলো ব্রিচ হতে পারে, কমপ্লাই করতে হবে। এবং এটা মোরাল অ্যাসপেক্ট থেকেও কিন্তু আসলে যেহেতু আমাদের উন্নত দেশ বলা হয় ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো রয়েছে, ব্রিটেন, ফ্রান্স, এদেরও কিছু মোরাল ডিউটি রয়েছে মানুষের প্রতি। আপনি দেখবেন যে আন্তর্জাতিকভাবে বিভিন্ন জায়গায় যুদ্ধ সংঘটিত হয়েছে, তো সে সমস্ত মানুষ এ সমস্ত দেশে চলে আসছে তাদের নিরাপত্তার কথা চিন্তা করে।
সেই সব দেশের মানুষের দেশে চলে আসে।
সেক্ষেত্রে মোরাল অ্যাসপেক্ট থেকে তো আমার মনে হচ্ছে যে এই Deadly Plan যদি করে থাকে যেন ইন্টারসেপ্ট করার জন্য, এই এটা আসলে ভেরি ডিফিকাল্ট এই কমপ্লাই করা এই সমস্ত দেশের অথরিটির ক্ষেত্রে। সেক্ষেত্রে তাদের কিন্তু
কিন্তু সরকার সরকার যদি আপনি যদি মনে করেন, সরকার অনেক সময় মনে করে যে তার দেশে যেসব ক্রাইটেরিয়া আছে সেগুলো পূরণ না করতে পারে এবং অবৈধ পথে যদি আসতেই থাকে, তখন এই সরকার তো আসলে ডিসিশন নিতে পারে না যে তাদের। এবং আমরা জানেন যে আমরা দেখছি যে হোটেল খরচ সহ বিভিন্ন খরচ একটা অ্যাসাইলামের জন্য প্রচুর খরচ করতে হয় ব্রিটেন সরকারের, প্রতিদিনই সেটা বাড়ছে। তো এটাকে কমানোর জন্য এবং ফ্রান্সের সাথে যে ডিলটা করেছে যে কাম ওয়ান, একজন আসলে একজন ব্যাক করবে, সেই সেই পরিস্থিতির উপরে কি নির্ভর করে কিনা এটা যদি বলতেন।
আপনি ঠিকই বলেছেন যে এটা একটি রাষ্ট্রের জন্য, যেমন ফ্রান্স বলেন বা ব্রিটেনের জন্য, এটা আসলে প্রচুর সংখ্যায় তারা যে নাম্বারে আসতেছে, এদেরকে অ্যাফোর্ড করার জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো আমার মতে যেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ল ভায়োলেশন না করে এবং এদের এই অথরিটিকে, ফ্রেঞ্চ অথরিটি বা ব্রিটিশ অথরিটিকে নতুনভাবে চিন্তা করতে হবে এবং নতুন ল রেগুলেশনের মাধ্যমে যাতে অ্যাট the same time তাদের নিরাপত্তাও থাকে তাদের লাইফের, এবং এদের ইমিগ্রেশন কন্ট্রোল এবং যে পাবলিক ইন্টারেস্ট এবং ইমিগ্রেশন কন্ট্রোলটা রক্ষা করা যায়, এবং ফাইন্যান্সিয়াল যে ক্ষতি সেটা যেন কোনো দেশে মানে বার্ডেন না হয়, এরা সব কিছু ব্যালেন্স করে যদি কোনো নতুন ল তৈরি করা যায় এবং হিউম্যান ডিগনিটি যেন বজায় থাকে সেটা ব্যবস্থা করা প্রথমত এদের খেয়াল রাখা উচিত। কারণ এই অথরিটিকে, কারণ এরা যত যাই হোক এরা মানুষ, তো সবার উপরে কিন্তু আমাদের যে মানুষের, হ্যাঁ জি <laughs> এক্স্যাক্টলি, সো হিউম্যান ডিগনিটি এবং যে মানুষের যে অধিকার, বাঁচার অধিকার, তো এই এটাকে লক্ষ্য রেখে মানব মানুষের যেন ক্ষতি না হয়, তাদের জানমালের নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়, তাদের যে যে জীবনের যেন নিরাপত্তা থাকে, কারণ এদের কিছু অব্লিগেশন রয়েছে।
মানুষ সত্য তাহার উপর নাই,
আমাদের যে উন্নত দেশগুলো রয়েছে, তো সভ্য দেশ হিসেবে পরিচিত ফ্রান্স, ব্রিটেন, আপনি জানেন যে সারা বিশ্ব সারা বিশ্বে কিন্তু সভ্য দেশ হিসেবে পরিচিত।
তো আর ইউরোপের বিভিন্ন দেশ আছে।
সো এদের কিছু মোরাল ডিউটি রয়েছে। অ্যাট the same time আমি জানি যে আপনি যে মানে আপনি যে বিষয়টি নিয়েছেন যে এই সমস্ত দেশের নাগরিকরা এখন গণহারে তারা যে কনসার্ন যে এত মানুষ যদি আসে তাহলে কিভাবে তাদের জায়গা ভরণ পোষণ কিভাবে সম্ভব, তো এটা নিয়ে আসলে আন্তর্জাতিকভাবে তারা বিভিন্ন অথরিটি, বিভিন্ন দেশের সরকার প্রধান এরা বসে নতুন কোনো আইন করা যায় কিনা সেটাই।
তাহলে আপনি আপনি বলছেন যে নতুন কোনো সত্যিকারের সঠিক আইন যেটাকে বলা হয় যে যাতে মানুষ আসলেও তারা যেন আশ্রয় পায় এবং কম আসে,
এবং এটা যেন প্রপোর্শনেট ওয়েতে হয়। যেমন ব্রিটেনই শুধু মিলিয়ন মিলিয়নস যে মাইগ্রেন্ট এরা নিবে তা না, এটাকে শেয়ার করে যদি সব দেশ শেয়ার করতে পারে এবং এটা যদি চুক্তিবদ্ধ হয় তারা, এ ধরনের কোনো কিছু, এবং এটা নিয়ে অবশ্য অনেক রিসার্চ রয়েছে, তো তারা সঠিকভাবে যদি এ ধরনের কোনো কিছু আনা যায় যেখানে যে সবাই ফেয়ার শেয়ার, যে আমি শুধু এই এদেরকে নিব না, তোমারও কিছু নিতে হবে, অব্লিগেশন রয়েছে।
নিতে হবে।
সো এভাবে, এবং আরও কিছু যেমন যুদ্ধ হচ্ছে সারা বিশ্বে, তো এইগুলা যুদ্ধের পিছনে যে কারণগুলো রয়েছে, সো কারণগুলো বের করে যাতে যুদ্ধগুলো থামানো এবং যুদ্ধ যেন না হয়, হ্যাঁ, সেই এই করা।
সেই যুদ্ধকেও থামায় দেওয়া বা যুদ্ধকে বিরতি বিরতি করা।
এবং অনেক দেশ রয়েছে যেখানে যেমন অস্ত্র বিক্রি করে তাদের দেশগুলো, সেখান থেকে তারা প্রফিট মেক করে। তো এগুলা আসলে ব্যালেন্স করা দরকার যে যেন যুদ্ধ বিগ্রহ সারা বিশ্বে না হয়, শান্তি বজায় থাকে। তো এদের ডিউটিস রয়েছে যে যে উন্নত দেশগুলো যাতে ওই সমস্ত দেশে যুদ্ধ বিগ্রহ যাতে না হয় সেগুলো থামানো এবং ওই দেশের সেফটিতেও তারা ভূমিকা পালন করতে পারে, শান্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করে যদি যুদ্ধ থামানো যায় সেক্ষেত্রে কিন্তু ওই দেশের জনগণ কিন্তু বাইরে কম আসবে।
অনেক ধন্যবাদ আপনাকে সুপ্রিয় ভিউয়ার্স। আসলে চমৎকারভাবে যে আইডিয়াটা দিলেন যে নতুন একটা আইন করা উচিত সব দেশ মিলে এবং সব দেশেরই দায় আছে। উনি যেটা বলছেন যে শুধু ব্রিটেন একা দায় নেবে কেন, ওই দায়টা সব দেশেরই আছে। উন্নত যত দেশ আছে সেই দেশগুলো যদি সঠিকভাবে নেয় এবং যুদ্ধ যদি বন্ধ হয় তাহলে এই রিফিউজি আসা বা এই অবৈধ পথে মানুষ আসা কমবে, এমনটাই আশা করছেন তিনি। অনেক ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় ভিউয়ার্স, আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ।
ধন্যবাদ আপনাকে।